আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 4 ফেব্রুয়ারি 2025। স্বাগত প্রবাসী সিটি নিবেদিত সৌদি বুলেটিনে। সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। প্রবাসীদের আকামা নিয়ে সৌদির বিশেষ প্রতিশ্রুতি জানালেন আসিফ নজরুল। র্যাব পরিচয়ে রাস্তায় প্রবাসীদের লুট, ভিডিও ভাইরালের পর এক অভিযুক্ত গ্রেপ্তার। সৌদি সফর শেষ করলেন সিরিয়ার প্রেসিডেন্ট, ওমরার সময়ে দেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা। শিগগির ট্রাম্প পুতিন বৈঠকের সম্ভাবনা, ভেন্যু হতে পারে আমিরাত বা সৌদি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
আকামাবিহীন বাংলাদেশিদের বিষয়ে চাকরিদাতাদের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। চাকরির চুক্তি আগে বাংলাদেশের শ্রমিকদের কাছে পাঠানোর বিষয় বিবেচনা করবে বলে জানিয়েছে দেশটি। সদ্য সমাপ্ত সৌদি সফর ও রিয়াদের বিভিন্ন বৈঠকের ফলাফল নিয়ে মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সে বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করতে দেশটিতে সফর করেন প্রবাসী উপদেষ্টা। সেখানে সৌদির মানব সম্পদ ও স্বরাষ্ট্রমন্ত্রী, ওমান ও কাতার সরকারের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন তিনি। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লেখেন, সৌদি আরবে আমার এবারে সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। বড় বড় প্রায় 20টি চাকুরিদাতা কোম্পানির সাথে মিটিং হয়েছে। তিনি জানিয়েছেন, পেশাজীবীদের সার্টিফিকেটের সত্যায়ন বাংলাদেশ থেকেই করার কথা ভাবা হচ্ছে। আসিফ নজরুলের ভাষায়, এখন পর্যন্ত এগুলো সবই প্রতিশ্রুতি, তবে আন্তরিক মনে হয়েছে তার। তিনি লেখেন, আমরা বিষয়গুলোর অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব। এছাড়া প্রবাসীদের বিমান ভাড়া নিয়ে অভিযোগের বিষয়টিও তিনি দেখবেন বলে জানান।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ভুয়া র্যাব পরিচয়ে প্রবাসীদের সর্বস্ব লুট করাই ছিল তার পেশা। অবশেষে বশির নামে সে ডাকাতকে আটক করেছে র্যাব। সোমবার সকালে বাগেরহাট জেলার মোংলা থানা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব 11 এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত 14 জানুয়ারি ভোরে কুমিল্লা বুড়িচংয়ের আবু হানিফ ও ব্রাহ্মণবাড়িয়ার কসবার রাজীব ভুইয়া দুবাই থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন।
সেখান থেকে একটি প্রাইভেট কার যোগে ডলার ভাঙানোর জন্য বায়তুল মোকাররম মার্কেটে যান। ওই দিন দুপুরে এশিয়া এয়ারলাইন বাসে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হন। বাসটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কেওডালায় পৌঁছালে একটি সাদা রঙের হাইয়েস গাড়ি এসে গতিরোধ করে। এ সময় র্যাবের কোটি পরিহিত 3 থেকে 4 জন ব্যক্তি বাসের ভেতরে প্রবেশ করেন। তারা নিজেদেরকে র্যাব সদস্য পরিচয় দিয়ে প্রবাসী আবু হানিফ ও রাজীব ভুইয়ার বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানান। এ সময় বাসটি চালক কৌশলে মোবাইলে ভিডিও ধারণ করেন এবং উপস্থিত লোকজন তাদের পরিচয়পত্র দেখতে চান।
ভাই কি হয়েছে এটা, ব্যাপারটা কি ভাই? ভাই কি সমস্যাটা কি ভাই, জানতে পারি একটু? জানতে পারি না? আমি ভিডিও করতেছি, গাড়িটার নাম্বার নিচ্ছি আপনার।
কিন্তু দুষ্কৃতিকারীরা কোনো পরিচয়পত্র না দেখিয়ে প্রবাসী দুজনকে জোরপূর্বক নামিয়ে তাদের হাইয়েস গাড়িতে তুলে হাত পা ও চোখ বেঁধে ফেলেন। পরে তাদেরকে মারধর করে সঙ্গে থাকা নগদ 12 লাখ টাকা, 5,000 ব্রিটিশ পাউন্ড এবং 2,000 অস্ট্রেলিয়ান পাউন্ড সহ সর্বমোট 21,35,000 টাকা, 2টি মোবাইল ফোন, 3টি পাসপোর্ট সহ অন্যান্য মূল্যবান সামগ্রী জোরপূর্বক ছিনিয়ে নেন। পরবর্তীতে ডাকাত দল প্রবাসী আবু হানিফ ও রাজীব ভুইয়াকে 3 থেকে 4 ঘন্টা বিভিন্ন স্থানে ঘুরিয়ে সন্ধ্যার দিকে ঢাকার ডেমরা এলাকার একটি পরিত্যক্ত রাস্তার পাশে ফেলে রেখে পালিয়ে যান। এ সময় ডাকাত দলের কাছে ওয়াকিটকি, হ্যান্ডকাফ ও পিস্তল ছিল। আবু হানিফ এবং রাজীব ভুইয়ার স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করার পর ঘটনার দিনই বাদী হয়ে নারায়ণগঞ্জের বন্দর থানায় একটি মামলা দায়ের করেন। এরপর সোমবার সকালে নারায়ণগঞ্জের র্যাব 11 ও খুলনা র্যাব 6 এর যৌথ অভিযানিক দল সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ডাকাত সদস্য মোহাম্মদ বশির আহমেদকে গ্রেপ্তার করতে সক্ষম হন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সৌদি সফর শেষে তুরস্কে যাচ্ছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তবে তার আগে সোমবার সৌদি আরবে ওমরা পালন করেছেন তিনি। ওই সময় তার জন্য ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়। তিনি যেন কোনো ঝামেলা ছাড়াই ওমরা করতে পারেন সেজন্য পুলিশ মানব শিকল তৈরি করে। এছাড়া কাবা শরীফের ভেতরেও প্রবেশ করেন তিনি। গত বছরে 8 ডিসেম্বর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে হটিয়ে সিরিয়ার ক্ষমতা দখল করে আহমেদ আল শারার নেতৃত্বাধীন ইসলামিক পন্থী দল হায়াত তাহরির আল শাম। এরপর গত সপ্তাহে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন তিনি। দায়িত্ব নেওয়ার পরেই প্রথম বিদেশ সফর হিসেবে সৌদি আরবে যান সারা। সেখানে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয় তাকে। তিনি দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করেন। এরপরেই মক্কা যান ওমরা করতে। এদিকে সৌদি সফর শেষ করে মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে গেছেন সারা। সেখানে তার্কিশ প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠকের কথা রয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার শীর্ষ বৈঠকের স্থান হতে পারে সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাত। এই আলোচনা সম্পর্কে ওয়াকিবহাল রাশিয়ার দুই কর্মকর্তা একথা জানিয়েছেন। ট্রাম্প বলেছেন, তিনি যত দ্রুত সম্ভব ইউক্রেন যুদ্ধ শেষ করতে চান এবং পুতিনের সঙ্গে বৈঠক করতেও প্রস্তুত। পুতিনও নির্বাচনে জয়লাভের জন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে বৈঠকের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন। ঊর্ধ্বতন রুশ কর্মকর্তারা সম্প্রতি কয়েক সপ্তাহে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত দুই দেশেই সফর করেছেন বলে জানা যাচ্ছে। তাদের একজন জানান, সৌদি আরব কিংবা আমিরাতে বৈঠক করার ব্যাপারে রাশিয়ায় এখনও বিরোধিতা রয়েছে। কিছু কূটনৈতিক ও গোয়েন্দা কর্মকর্তা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সামরিক ও নিরাপত্তা সম্পর্ক থাকার দিকে অঙ্গুলি নির্দেশ করেছেন। এ বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি সৌদি ও সংযুক্ত আরব আমিরাত। ক্রেমলিনও কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে ট্রাম্প ও পুতিন দুই নেতারই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের শাসকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীদের আকামা নিয়ে সৌদির বিশেষ প্রতিশ্রুতি জানালেন আসিফ নজরুল। র্যাব পরিচয়ে রাস্তায় প্রবাসীদের লুট, ভিডিও ভাইরালের পর এক অভিযুক্ত গ্রেপ্তার। সৌদি সফর শেষ করলেন সিরিয়ার প্রেসিডেন্ট, ওমরার সময়ে দেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা। শিগগির ট্রাম্প পুতিন বৈঠকের সম্ভাবনা, ভেন্যু হতে পারে আমিরাত বা সৌদি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।